মুড সুইং সবার হয়, কারো কম কারো বেশি। আপনার পাশের বাড়ির কাকিমার একটু বেশি হয়, তার জন্য সারাক্ষণ খ্যাচ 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 করতে থাকে। যাই হোক, বাচ্চাদেরও মুড সুইং হয়, হয়তো আপনি জানেন না। এই বাচ্চাদের মুড সুইংয়ের পিছনে অনেকগুলো পয়েন্ট আছে, কিছু পয়েন্ট তুলে ধরব, মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। প্রথম পয়েন্ট, ব্রেন ডেভেলপমেন্ট। বাচ্চাদের ব্রেন এখনও পরিপক্ক নয়, এখনও অভিজ্ঞতা সম্পূর্ণ নয়, এখনও সে অর্থে আপডেট নয়। অভিজ্ঞতা না থাকার জন্য, অপরিপক্কতার জন্য অনেক সময় বাচ্চাদের মুড সুইং হয়। ব্লাড সুগার লেভেল, এর জন্যও কিন্তু বাচ্চাদের মুড সুইং হয়। এই সারাক্ষণ লজেন্স খাওয়াচ্ছেন, টপি খাওয়াচ্ছেন, খাওয়ান আপনার বাচ্চা তো। স্ট্রেস অ্যান্ড অ্যাংজাইটি, আপনার বাচ্চার উপর স্কুল প্রেশার চাপিয়ে দিচ্ছে তাদের ব্যবসার জন্য। আপনার বাচ্চার উপর হোম টিচার এক প্রকার প্রেশার দিয়ে দিচ্ছে আপনার বাচ্চাকে আরও সুন্দর তৈরি করার জন্য। আপনার বাচ্চার উপর আপনারাও প্রেশার দিচ্ছেন বাচ্চাকে টপে তোলার জন্য। এদিকে বাচ্চার ভাবনা চিন্তা খুব খারাপ ভাষায় বলছে চপে চলে যাচ্ছে, এগুলো বলা উচিত নয়, সেগুলো আপনারা বুঝতে পারছেন না। আর এই প্রেশার অ্যাংজাইটির জন্য আপনার বাচ্চার মুড সুইং হচ্ছে। আরও একটি পয়েন্ট হলো হরমোনাল চেঞ্জেস, সে কারণেও মুড সুইং হয়ে থাকে। তবে এই ডিজিটাল যুগে অন্যতম প্রধান কারণ হলো mobile, screen time, electronics device, সারাক্ষণ ঢুকে থাকা। ছোট ছোট বাচ্চারা তো এখন বড়দের ভিডিও দেখতে ব্যস্ত, এই কারণেও মুড সুইং হচ্ছে। আরও একটি পয়েন্ট, ডাক্তারদের ভাষায় ফিজিক্যাল ইস্যু, তার জন্য মুড সুইং হতে পারে। তবে যে পয়েন্টটা সচরাচর শোনা যায় না তা হলো প্যারেন্টাল বিহেভিয়ার। বাচ্চার বাবা কাজের চাপ নিয়ে বাড়িতে এসে বাচ্চার উপর খিটখিটে হয়ে যাচ্ছে, শাশুড়ি মা খ্যাচখ্যাচ করছে, তার জন্য বৌমা রেগে যাচ্ছে, আর বৌমার রাগটা, বৌমার মুড সুইংটা, বৌমার এই আক্রোশ ভাবটা, বৌমার এই খ্যাচখ্যাচিটা বাচ্চা দেখছে, বাচ্চারও মুড সুইং হচ্ছে। এবার বিষয় হলো কি করে বুঝবেন আপনার বাচ্চার মুড সুইং নামক সফটওয়্যারটা আপডেট হয়েছে কিনা, মুড সুইং আছে কিনা। প্রথমেই বললাম সবার আছে কম বেশি, আপনার বাচ্চার বেশি আছে কিনা। আপনার বাচ্চা অন্য বাচ্চাদের সাথে খেলছে, হঠাৎ করে আপনার বাচ্চা কেঁদে ফেললো। কেন কেঁদে ফেললো? আপনার বাচ্চার এগেনস্টে অন্য একটি বাচ্চা কোনো কথা বলেছে। আপনার বাচ্চা কোনো গ্রুপে মজা করছে, হঠাৎ করে গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে একা একা রাগী মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। কারণ কি? সেই গ্রুপে আপনার বাচ্চাকে বাকি বাচ্চারা সে অর্থে গুরুত্ব দেয়নি। আপনি যখন বললেন আপনার বাচ্চাকে যে তুমি এরকম রাগী মুখ নিয়ে দাঁড়িয়ে আছো কেন, আপনার বাচ্চা হয়তো রিপ্লাই দিল, ও আমার দিকে দেখছে না, ও আমার সাথে কথা বলছে না। আপনি শুভ বুদ্ধি সম্পূর্ণ বাবা মা হলে আরও ভালো করে বুঝতে পারবেন বাচ্চার মুড সুইং হচ্ছে কিনা। আমি বাচ্চাদের নিয়ে এপিসোড বানানোর জন্য আসিনি, আমি এসছি আদ্দামরাদের নিয়ে কিছু কথা বলার জন্য। এই যে আপনি, আপনাকে তুই বললে তো আপনি আবার রেগে যাবেন, আমি তুই বলাটা পছন্দ করি না, কিছু ক্ষেত্রে বলি। এই যে আপনি সারাক্ষণ রিলস দেখছেন, শর্টস দেখছেন, শর্ট ভিডিও দেখছেন, দু ঘন্টা দেখতে দেখতে পার করে ফেলেছেন, তার হুঁশ নেই। এই যে ক্রমাগত আপনি আনওয়ান্টেড টপিকলেস শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য অন্যের ইতিহাস দেখে যাচ্ছেন, কখনো পাহাড়ের ভিডিও, কখনো অ্যাক্সিডেন্টের ভিডিও, কখনো বিকিনি পরা ভিডিও, কখনো আবার অন্যের অহেতুক আনওয়ান্টেড ভিডিও দেখে যাচ্ছেন। আলটিমেট দু ঘন্টা দেখার পর কি শিখলেন, কি বুঝলেন, কি জানলেন, কি রূপ ইনফরমেশন কালেক্ট করলেন নিজের জীবনের জন্য, নিজের ভাবনা চিন্তার জন্য? কিচ্ছুটি করতে পারলেন না। এই যে অভ্যাস, এই অভ্যাসটা কিন্তু আপনাকে একটা সময় ফিকেল মাইন্ডেড বানাবে। এবারে ফিকেল মাইন্ডেড এই কথাটা আমি ঠিক বললাম কিনা আমি জানি না, বললাম কি? এই যে সারাক্ষণ অন্যের ইতিহাস ঘাটা, সারাক্ষণ আনওয়ান্টেড টপিকলেস ইউজলেস ভিডিও দেখা, এগুলোর জন্য কিন্তু আপনার কনসেন্ট্রেশন লেভেল ডাউন হচ্ছে। এগুলোর জন্য আপনি বর্তমান সময় একটা ভালো ওয়েব সিরিজ, সিরিয়াল না ওয়েব সিরিজ, একটা ভালো সিনেমা বসে দেখার মতো শক্তি, মনোযোগ, কনসেন্ট্রেশন, ধৈর্য আপনার কিন্তু নেই। এর পরীক্ষা করে দেখুন, কারণ আপনার ব্রেন এইভাবেই ট্রেন হচ্ছে যে আপনি ছোট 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 আনওয়ান্টেড জিনিস দেখে দেখে বৃদ্ধ হচ্ছেন। আমার ছোট্ট একটা সাজেশন আপনার ভাবনা চিন্তার জন্য, কারণ আপনার ভাবনা চিন্তার উপর ডিপেন্ডেবল আপনার পরবর্তী জীবন। সারাদিনে নিজের কাজ করুন রুটিন অনুযায়ী, কাজের ফাঁকে ফাঁকে যখন ব্রেক নিচ্ছেন ওই ব্রেকে প্রত্যেক দিন কোনো একটা টপিক নিয়ে রিসার্চ করুন। যেরকম বর্তমান সময় আমি সাউন্ড নিয়ে রিসার্চ করছি, এমন কিছু সাউন্ড আমি ক্যাপচার করার চেষ্টা করছি যেগুলো সচরাচর শোনা যায় না, শুনলেও সেগুলো আমরা গুরুত্ব দিই না। এই বিষয়টা নিয়ে আমি রিসার্চ করছি, আমার সাত থেকে দশ দিন এই টপিকটার উপর রিসার্চ চলবে। সেরকম আপনি কোনো একটা বিষয় নিয়ে রিসার্চ করুন আপনার ডেলি রুটিনের পাশাপাশি, আপনার ডেলি অ্যাক্টিভিটির পাশাপাশি কোনো একটা বিষয় নিয়ে রিসার্চ করুন। এক্সাম্পল হিসাবে বলা যায়, ধরুন আপনি লাদাখ ঘুরতে যাবেন, লাদাখ যাওয়ার আগে আপনি অনেক লাদাখের ভিডিও দেখেন, লাদাখ সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করেন, এতে আপনার নলেজ হয়। আবার ধরুন আপনি কোনো একটি স্কুটি কিনবেন বা কোনো একটি বাইক কিনবেন, ফোর হুইলার পারচেস করবেন, আপনি তার আগে অনেক ভিডিও দেখেন, রিসার্চ করেন, শোরুমে যান, টেস্ট ড্রাইভ নেন, ছুঁয়ে দেখেন, আরও বিভিন্ন মানুষদের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করেন, তারপরে গিয়ে সিদ্ধান্তে আসেন, যাতে সেই বিষয় সম্পর্কে আপনার অভিজ্ঞতা হয়। এতে আপনার ওই ফিকেল মাইন্ডেড হওয়া এই বিষয়টা কমে যাবে, আপনার কনসেন্ট্রেশন বাড়বে, আপনার ধৈর্য শক্তি আপডেট হবে। এবার আপনি যদি গাঁজা মাঁজা খান, নেশা মেশা করেন, আমার এই কথা আপনার কানে ঢুকবে না, বুঝতে পেরেছেন? এটা বড় করে একটু জ্ঞান দিলাম আপনার ভাবনা চিন্তার জন্য। আপনার বাচ্চার মঙ্গল হোক, আপনার ভাবনা চিন্তার মঙ্গল হোক, যদি সম্ভব হয় আমাদের ইনডোর অ্যাক্টিভিটিতে যে কোনো একটি বাচ্চার একটি স্কুল ব্যাগের দায়িত্ব নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো থাকবেন, নিজের এবং নিজেদের খেয়াল রাখবেন।